মহাকাশ এক অসীম শূন্যতা, যেখানে নক্ষত্ররা সময়ের সাথে খেলা করে। আর এই অসীম মহাশূন্যে আমাদের পৃথিবী থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে ভাসমান রয়েছে এক বিস্ময়কর মানব প্রকৌশলের নিদর্শন, ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এটি মানবজাতির অদম্য কৌতূহল ও প্রযুক্তির গাঁথুনি দিয়ে তৈরি এক যুগান্তকারী আবিষ্কার। কিন্তু কেন তৈরি করা হলো এই স্টেশনটি? কিভাবে কাজ করে এটি? চলুন এইসব প্রশ্নের উত্তর খুঁজি এই ভিডিওর বিস্তারিত আলোচনায়। উনিশশো চুরাশি সাল তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রোগান ঘোষণা করলেন এক বিশাল প্রকল্পের, যেখানে মহাকাশের শূন্যের উপর এক আন্তর্জাতিক গবেষণাগার গড়ে তোলা হবে। তার ডাকে সাড়া দিয়ে একত্রিত হয় ষোলোটি দেশ, শুরু হয় গবেষণা। বহু প্রচেষ্টার পর উনিশশো আটানব্বই সালে রাশিয়ার প্রোটন রকেটের মাধ্যমে মহাকাশে পাঠানো হয় স্টেশনটির প্রথম অংশ জারিয়া মডিউল। এরপর একে একে আরও মডিউলের সংযুক্তিতে তৈরি হয় আজকের এই ভাসমান ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। এটি প্রথম পৃথিবীর বাইরে তৈরি একটি ভাসমান ল্যাবরেটরি, যেখানে মানুষের বসবাস সম্ভব। কিভাবে কাজ করে এই স্টেশনটি? পৃথিবীর বিখ্যাত পাঁচটি মহাকাশ গবেষণা সংস্থার সহযোগিতায় গঠিত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন উপগ্রহটি প্রতি নব্বই মিনিটে একবার পৃথিবীকে প্রদক্ষিণ করছে। এটির কার্যক্রম মূলত চারটি মডিউলে বিভক্ত। সার্ভিস মডিউল, এটি বিদ্যুৎ, অক্সিজেন ও পানি সরবরাহ করে থাকে। স্টেশনের অবস্থান ও গতি নিয়ন্ত্রণেও কাজ করে এটি। সোলার প্যানেল, স্টেশনের বড় বড় সোলার প্যানেল সূর্যের আলো থেকে শক্তি সংগ্রহ করে, যা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। ল্যাবরেটরি মডিউল, এটি মূলত বিভিন্ন বিজ্ঞান গবেষণাগার হিসেবে ব্যবহৃত হয়। নতুন ঔষধ তৈরি, মানবদেহের রোগ জীবাণুর আচরণ পরীক্ষা সহ পদার্থবিদ্যার নানা জটিল বিষয়ে গবেষণা করা হয় এখানে। ক্রু কোয়ার্টার, এটি মহাকাশচারীদের থাকার জায়গা। তাদের খাওয়া দাওয়া, দৈনন্দিন কাজ, ঘুম ইত্যাদি এই ক্রুতে সম্পন্ন করা হয়। এই কৃত্রিম স্টেশন তৈরির খরচ হয়েছিল প্রায় দেড়শো মিলিয়ন মার্কিন ডলার। এটি মানব ইতিহাসে তৈরি সবচেয়ে ব্যয়বহুল প্রকল্পগুলোর মধ্যে একটি, যার দৈনিক পরিচালনা খরচ প্রায় তিন থেকে চার মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত ব্যবহারের পরিকল্পনা নিয়ে তৈরি এই স্পেস স্টেশনটি শিক্ষা, স্বাস্থ্য, গবেষণা, জলবায়ু পরিবর্তন, ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে বিশ্বে হাজার হাজার কোটি ডলারের বাজার তৈরি করছে।
এই স্টেশনটি সরাসরি আর্থিক লাভের চেয়ে প্রযুক্তিগত ও সামাজিক অগ্রগতির জন্য এক দীর্ঘমেয়াদী লাভজনক বিনিয়োগ। তবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনটিতে বর্তমানে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে, যা বড় কোনো দুর্ঘটনা বা ঝুঁকি বয়ে আনতে পারে। স্টেশনটির বেশ কিছু জায়গায় ইতোমধ্যেই ফাটল দেখা দিয়েছে। তাছাড়া স্টেশনটির আশি শতাংশ রাশিয়ান সরঞ্জাম ও যন্ত্রাংশের মেয়াদ প্রায় শেষের দিকে, যা অপূরণীয় ক্ষতি ও ঝুঁকির কারণ হতে চলেছে। নাসা দু হাজার একত্রিশ সালে এই কৃত্রিম স্টেশনটিকে ধ্বংস করে দিবে, যা কক্ষপথ থেকে পৃথিবীর বায়ুমণ্ডলে ঢুকিয়ে ধ্বংস করার পরিকল্পনা করছে, যাতে বায়ুমণ্ডলের ব্যাপক ক্ষতি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এটি ধ্বংস করা হলে এর ধাতব অংশ পুড়ে বায়ুতে কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড নির্গমন করবে এবং কিছু অংশ স্পেস জাঙ্ক হিসেবে সমুদ্রজীব ও সামুদ্রিক পরিবেশকে কিছুটা ক্ষতিগ্রস্ত করবে। তবে এর পুরোটা ধ্বংস না করে কিছু অংশ পুনর্ব্যবহারযোগ্য উপাদান হিসেবে ব্যবহার করলে অথবা নতুন মহাকাশ স্টেশন কিংবা এটিকে পর্যটক কেন্দ্র হিসেবে রূপান্তর করলে পরিবেশের ক্ষতি কিছুটা কম হবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন।